আমার মনে শান্তি নাই রে।
তুমি এই তোমার কি হয়েছে?
কেডা তুমি?
তুমি আমাকে চেনো না?
তোমার তো মুখ ঢাকা, আমি তো চিনতে পারতেছি না। আমার তো
ঠিক করে দাঁড়াও, তুমি আমাকে চেনো না?
না চিনতে পারতেছি না তো। কেডা তুমি?
আরে তুমি ঠিক করে দেখো, তুমি কি খাইছো?
করো না, আজকে বেশি খায় ফেলাইছি।
এসব খাইছো কেন? কিসের জন্য খাইছো?
কই কইও না, আমার মনে অনেক কষ্ট, আমি কি করে কইতে পারি না।
বলো আমাকে, বলো কি হয়েছে বলো।
ওই কেডা তুমি? তুই এখানে কি কর? নিশ্চয় তুই ওগুলা কাজ করাস। তোর কয় টাকা লাগবো? আমি তোকে টাকা দেবো, চল আমার সাথে।
ভালো করে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও। কি বলতাছো তুমি?
আমার তো মাথা ঠিক নাই, তোকে এর আগে দেখি নাই, তুই তো অনেক নতুন, তুই কত নেস?
এসব তুমি কি বলতাছো আমাকে?
এই এত কথা বলিস কেন? তোকে আমি বলছি তুই যাবি নাকি?
কোথায় যাব?
আমাকে একটু আদর্শ হাত করবি তুই?
তুমি ঠিক করে দাঁড়াও, তুমি আমাকে দেখো, তুমি আমাকে চিনতে পারো না?
ভাই তোর আমার চেনার কোনো প্রয়োজন আছে নাকি? তুই কাজ করিস, তুই আমার সাথে চল, কাজ করবো তোরে আমি, তার বিনিময়ে তুই টাকা নিবি। কত টাকা?
আমার টাকা চাই না, তুমি আমাকে চেনো না?
তোকে তো আমি চিনতে পারতেছি না, তুই কে? তোকে চিনতে হবে আমার। হুম,
ভালো করে দেখো, তুমি আমাকে চিনতে পারবা।
আজকে আমরা ভালোই শেখায় ফেলাইছি না? তুই মাফ খোল না কি খোল, তুই যাবি আমার সাথে, নয় আমি কিন্তু চলে গেলাম।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি আমাকে চিনো না? কোথায় যাবা তুমি? আর তুমি কি খাইছো আজকে?
আমার যেখানে মন চায় আমি সেখানে যাবো। আজকে আমার আজকে আমার বন্ধুটা মাল ঢক ঢক করে ঢেলে দিচ্ছে, আমি খালি খেয়েছি। তুই একটু আদর্শ করবি আমারে?
আমি যে তোমাকে আদর করি, তুমি আমাকে চিনো না? আমি তো তোমাকে আদর করি, তোমাকে করবো না কাকে করবো আমি?
দূর, তোর বারবার একই ডায়লগ ভাল লাগতেছে না। তোকে আমি বললাম না চিনতে পারি না, তুই তো অন্য পেশায় রাখছিস, তোকে আমি চিনবো কিভাবে?
তুমি আমাকে চেনো না?
না তোকে চিনতে পারতেছি না।
দেখো,
হুম, লাইট মারছে কে? তুমি এই জায়গায় কি করো? হ্যাঁ, তুমি না আমাকে ভালোবাসো? তুমি দি পতিতায় কাজ করতেছো।
হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি। না, আমি এই কারণে আসিনি, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো একবার।
এই কি কথা বলবো তোর? তুই তো পতিতা, পতিতায় কাজ করস তুই।
না, আমি এরকম কিছু করি না, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, কিসের জন্য আমি এগুলা করি।
সবাই আমারে কষ্ট দিচ্ছে, কোনো কষ্ট পাই নাই, কিন্তু তুই যে আমার আজকে কষ্টটা দিছস, এই কষ্ট আমি কারে দেখাবো?
দেখো, তোমার আগে আমি একজনের সাথে রিলেশন করতাম।
শোনো শোনো, আমার কথা শোনো।
আমি তোরে ভালোবাসি না? তোর আমি কি না দিছি, টাকা পয়সা সব কিছু, তারপরে তুই কেন পতিতায় কাজ করতে আসছস? হ্যাঁ,
তোমার মতো একটা লোকের সাথে আমি প্রেম করছিলাম, এরকম একটা লোক আমাকে এই এই জগতে নামাইছে। বিশ্বাস করো, আমি ইচ্ছে ইচ্ছা করে নামিনি, আমাকে একটু বিশ্বাস করো।
তুই এক তুই একজনের ভুল তুই আমার উপরে কেন ঢাললি? আমি তো তোর সাথে কোনো বেইমান কিংবা তোর সাথে পাপ তোরে কোনো ঠকাই নাই, তুই কেন আমারে ঠকাইলি? আমি তোরে অনেক ভালোবেসেছিলাম, তুই কেন আমারে ঠকাইলি?
আমি তোমার কাছে মাপ চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে।
চপ, তোদের মতো মেয়েরা একটাই খালি পারস, আমাকে মাফ করো। হুম, তোরা কি ছেলেটার জীবন নিয়ে খেলা করস কেন?
দেখো,
হুম, আমার কোথাও শান্তি নাই, ভাবছিলাম তোরে নিয়ে একটু শান্তি করবো আমি, কিন্তু না, তুই পতিতায় কাজ করস।
বোঝার চেষ্টা করো, আমি এগুলো করিনি, আমাকে বাধ্য করছে।
তুই আচ্ছা কি হয়েছে তুই আমার ঘটনা খুলে বল, আমি শুনবো আজকে। তোর কি জ্বালা, তোর কি লাগবে আমি সব দেবো আজকে, বল আমাকে।
শোনো, তোমার সাথে রিলেশন করার আগে আমি একজনকে ভালোবাসতাম মনে প্রাণে, কিন্তু সে আমার সাথে বেইমানি করে ওই মেয়েদের কাছে যাতায়াত করতো।
হুম,
এই জন্য আমি ভাবছি যে ও কোন মেয়েদের কাছে যায়, মেয়েদের কাছে যে কি শান্তি পায়। আমি আজ থেকে এরকম লাইনে নামবো, দেখবো আমার কাছে আসবে ছেলেরা, তারপর আমি দেখবো কেন কিসের জন্য এরকম করে তারা।
ও তাহলে বুঝতে পারছি এই পৃথিবীতে কোনো ভালো মানুষ নাই, তোকে খারাপ পথে জোর করে এনেছে না?
হুম
আমি তোরে বুঝতে পারি নাই। দেখ আমি মাতাল, তুই কি করবি আমার বিয়া?
হুম।
আমি তোকে বিয়ে করব।
তুমি আজ থেকে মদ খাওয়া ছেড়ে দাও, ভালো হয়ে যাও, আমিও ভালো হয়ে যাবো, কথা দিলাম।
আমি আজকে থেকে একদম ভালো হয়ে যাব, টাকা পয়সা প্রচুর ইনকাম করব, তোর যা লাগে আমি সব কিছু তোরে আমি দেবো। চল বিয়ে করবি তো আমারে?
হুম।
চল।